কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ছয় জানুয়ারি। প্রথম আলো আর্টিকেলটা খুবই ভালো হয়েছে, সো এটা নিয়ে একটা সেপারেট ভিডিও বানাচ্ছি যে দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ভারত সম্পর্কে সম্ভাব্য গতি প্রকৃতি বা গতি প্রকৃতি কেমন হবে বা কেমন হওয়া উচিত, বাংলাদেশের করণীয় কি। মোটামুটি টাইটেলের মতোই আর্টিকেলটা যথেষ্ট ভালোই লাগছে আমার। দেখেন যে পাঁচ আগস্ট পরবর্তী সম্পর্কে টানাপোড়েন আমাদের সাথে হচ্ছে আপনার ভারতের আপনার আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক থাকলেও বিএনপির সাথে একটু টানাপোড়েন সৃষ্টি হইলেও কিন্তু এই পাঁচ আগস্টের পরে এটা নতুন মাত্রা পায়। ঠিক আছে? দেখেন, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ভারত সম্পর্কে যে অবনতি হয়েছে তা ঐতিহাসিকভাবে খুবই বিরল। পঁচাত্তরে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরও বাংলাদেশ ভারত সম্পর্ক এতটা শীতল ছিল না। ঠিক আছে? এই সময় ভারত কোনো ভিসা নিষেধাজ্ঞা দেয় নাই, বাণিজ্য বাধা সৃষ্টি করে নাই। এমনকি এক থেকে ছয় যখন বিএনপি ক্ষমতা ছিল তখনও এই ধরনের বৈরী পরিস্থিতি দেখা যায় নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে, দেখেন কি দেখা যাচ্ছে যে ভারত বাংলাদেশের প্রতি এক ধরনের নিষেধাজ্ঞা দিয়েই ফেলছে, মানে দিচ্ছে বা দিয়ে ফেলছে বলা যায় আর কি। যেমন ধরেন ভিসা প্রক্রিয়া প্রায় সম্পূর্ণরূপে বন্ধ আছে, প্রয়োজনীয় খাদ্য চিকিৎসা পণ্য রপ্তানি বাধার মুখে পড়ছে। সম্প্রতি দিল্লি অটো পার্টস মার্কেটের ব্যবসায়ীরা বলছে বাংলাদেশে কোনো ধরনের অটো পার্টস তারা সাপ্লাই দিবে না। এখন বাংলাদেশে কিন্তু আপনার টাটা কিংবা ভারতীয় কোম্পানিগুলোর গাড়ি অনেক বেশি ইউজ হয়, আমদানি হয়। তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটা ভালো ঝামেলায় পড়বে। সম্প্রতিকালে মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে অবৈধ বাংলাদেশিদের আটক এবং তাদের জন্য সেফ হোম স্থাপনের কথাবার্তা চলতেছে। তাহলে বুঝতেই পারতেছেন যে ভারত খুবই ইন্টেনশনালি ভারতের জনগণের মধ্যে একটা বাংলাদেশ বিরোধী মনোভাব সৃষ্টি করতে যাচ্ছে, যে বাংলাদেশ এটা খারাপ বা ভারত বিরোধী, এটা ওরা এস্টাবলিশ করতে যাচ্ছে। এখন কেন এই বিরোধিতা করতে যাচ্ছে? মূলত এখানে হচ্ছে ওদের ইন্টারনাল পলিটিক্সের নির্বাচনের জয়লাভটা হচ্ছে ওদের মেইন ইস্যু। দেখেন, আগামী দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে আগামী বছর পশ্চিমবঙ্গের নির্বাচন। ওই নির্বাচনে বিজেপি কোনোভাবেই হচ্ছে সুবিধা করতে পারতেছে না। তো ওরা চাচ্ছে আপনার যে ভারতের জনগণকে যদি বাংলাদেশের বিরুদ্ধে যদি উস্কায় দেওয়া যায় এবং যদি সবাইকে বাংলাদেশ বিরোধী বানানো যায় এবং যদি কোনোভাবে এস্টাবলিশ করা যায় যে মমতা ব্যানার্জি হচ্ছে বাংলাদেশ প্রেমী, তো সে এবং মুসলিম প্রেমী, তাহলে মোটামুটি ধরেন যে মমতা ব্যানার্জি হেরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি হবে। তো অন্যদিকে দেখেন যে আপনার যদি ভারত বাংলাদেশ সম্পর্ক আরও খারাপ হয়, এর অর্থনৈতিক প্রভাব সবচেয়ে বেশি পড়বে পশ্চিমবঙ্গে। যেমন ধরুন হচ্ছে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি মানুষ যায় হচ্ছে পশ্চিমবঙ্গে এবং সেখানে ট্রিটমেন্ট, মার্কেট, শপিং মল সব কিছু হচ্ছে আপনার মানে বাংলাদেশের একটা বড় একটা স্টেক হোল্ডার, বাংলাদেশ অনেক বড় একটা স্টেক হোল্ডার ওদের জন্য। এবং যদি বাংলাদেশ ভারত সম্পর্ক খারাপ হয়ে যায় তো পশ্চিমবঙ্গের ইকোনমি একটু ঝামেলায় পড়ে যাবে। সেক্ষেত্রে হচ্ছে এখানেও মমতা ব্যানার্জিকে ব্লেম দিতে পারবে বিজেপি। হ্যাঁ, তো দেখেন আপনার ওরা মূলত একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে এটা ইউজ করতে যাচ্ছে।
এখন যেহেতু হচ্ছে ভারতের যেই জাতের বিরুদ্ধে মানে মমতা ব্যানার্জি বা কংগ্রেসের বিরুদ্ধে যখন এই ধরনের স্টেপগুলো বিজেপি নিচ্ছে, তো বিজেপি বিজেপির এই ধরনের বক্তব্যকে মানে এখন ডিফেন্ড করা পসিবল হচ্ছে না, যেহেতু খুব কম সময় নির্বাচন। সেহেতু হচ্ছে এখন পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতারাও মানে প্রয়োজনে বা অপ্রয়োজনে বা ফায়দার জন্য বাংলাদেশ বিরোধী কথাবার্তা বলতে বাধ্য হচ্ছে বা বলতেছে আর কি। যেমন হচ্ছে আপনারা জানেন রাহুল গান্ধী হচ্ছে বাংলাদেশের উগ্রবাদ উত্থান নিয়ে শঙ্কা প্রকাশ করছেন, মমতা ব্যানার্জি হিন্দুদের রক্ষার জন্য জাতিসংঘের আপনার শান্তিরক্ষী বাহিনী পাঠাতে বলছেন। তো এই যে এই ব্যাপারগুলো হচ্ছে আপনার মানে বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক আছে সেটাকে আরও বেশি তলানিতে নিয়ে যাচ্ছে। অপরদিকে আমাদের দেশে ধারণা করা হয় যে ভারতের বর্তমান শাসক গোষ্ঠী যদি বাংলাদেশ বিরোধী অবস্থান নেয় তারা অর্থনৈতিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু এটা আসলে ট্রু না। মানে আমরা বলতেছি আমরা আনবো না তাহলে ওরা টাকা পাবে না, কিন্তু ব্যাপারটা এরকম না। দেখেন দুই হাজার তেইশ সালে ভারত সারা পৃথিবীতে সাত সাতশো সাতাত্তর বিলিয়ন ডলার রপ্তানি করেছে, তার মধ্যে বাংলাদেশের রপ্তানি মাত্র তেরো বিলিয়ন ডলার, অর্থাৎ এক দশমিক পাঁচ শতাংশেরও কম। এইটা যদি ভারত নাও করে তারা কোনো না কোনোভাবে হচ্ছে এটা মেকআপ দিয়ে ফেলতে পারবে। হ্যাঁ, এখন দেখেন বাংলাদেশের সাথে ভারতের সম্ভাব্য পররাষ্ট্রনীতি কী হইতে পারে। প্রথমত হচ্ছে আপনার যে বাংলাদেশের সাথে ভারত যেভাবে বিহেভ করতেছে তার সাথে হচ্ছে ভারতের পাকিস্তানের সাথে ভারত যেভাবে বিহেভ করে তার মধ্যে একটা প্যাটার্নে মিল দেখা যাচ্ছে যে ওরা হচ্ছে কঠোর, তারপরে হচ্ছে ধরেন হচ্ছে আজে বাজে আমাদেরকে নিয়ে কথাবার্তা ছড়াচ্ছে, মিডিয়াকে উস্কাইয়া দিচ্ছে। মানে পাকিস্তানের বাংলাদেশকে তারা হচ্ছে একই পাল্লায় মাপতেছে এবং তারা এমনভাবে বিহেভ করতেছে, ভারতের সংসদে আলোচনা করতেছে, মন্ত্রীরা বা এমপিরা সরাসরি কথা বলতেছে। তার মানে বোঝা যাচ্ছে যে ওরা ইনিশিয়ালি এখনই চাচ্ছে না সম্পর্ক ভালো করার জন্য। এখন ভারতের পররাষ্ট্রনীতির সবচেয়ে স্ট্রং ব্যাপার হচ্ছে কি, ডোমেস্টিক পলিটিক্স নিয়ে কংগ্রেস বিজেপির মধ্যে অনেক মারামারি ফাইটিং থাকলেও, তারা হচ্ছে সংসদের মধ্যে মারামারি করলেও পররাষ্ট্রনীতির ব্যাপারে তারা কিন্তু একদম দুই পক্ষেই সেম সেম এক হয়ে যায়। হ্যাঁ, বাংলাদেশের হচ্ছে এটা সবচেয়ে বড় একটা সমস্যা যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা হচ্ছে কি হয় না, এক হইতে পারে না। দেশের প্রয়োজনে ওরা ঐক্য নাই, জাতীয় ঐক্যের অভাব হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি। দেখেন ভারতের পররাষ্ট্র নীতির অন্যতম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে একটা অভিবাসীরা। যেহেতু ভারতে প্রায় দেড়শো কোটি মানুষ আছে, নানান দেশে তারা ছড়ায় ছিটায় আছে এবং খুব গুরুত্বপূর্ণ পদেও আছে। যেমন আপনার ইউকের আপনার প্রধানমন্ত্রী ঋষি সুনাক, সেও কিন্তু হচ্ছে আপনার ভারতীয় বংশোদ্ভূত ছিল। এরপর হচ্ছে আপনার গুগলের প্রধান এবং আপনার এবং বর্তমানেও আপনার ট্রাম্প প্রশাসনের অনেক গুরুত্বপূর্ণ পদে কিন্তু ভারতীয়রা আছে। এতে ওদের একটা সফট পাওয়ার ক্রিয়েট হচ্ছে, ওরা এটা ইউজ করতে পারতেছে। এখন ওদের ভারতের এত উঠতিতে বাংলাদেশের করণীয় কি?
এখন বাংলাদেশের হচ্ছে আপনার একটা বুঝতে হবে যে বাংলাদেশ কি চায়, এটা হচ্ছে আগে ঠিক করতে হবে। বাংলাদেশ কি চায় এটা হচ্ছে আমাদের মানে এখনও ঠিক করার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না আর কি। আমরা দেখেন যে বাংলাদেশের উচিত আগামী কয়েক বছর ভারতের সফট পাওয়ার এবং প্রচারণার বিরুদ্ধে শক্তিশালী অবস্থান তৈরি করা। এখন বাংলাদেশ ওই যে আপনার অভিবাসীদের নিয়ে ওরা যে সফট পাওয়ারটা করতেছে, তো এটা কিভাবে আমরা করতে পারি? এটা করতে পারি হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্র্যান্ডিং করে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর ফেমাস, তার নিজে একটা ব্র্যান্ড। তো ওনার ব্র্যান্ডকে কাজে লাগিয়ে কিন্তু আমরা বাংলাদেশের উনি যদি কথা বলে বা ওনাকে সবাই ফলো করে, রেসপেক্ট করে, তো উনি যদি ভারতের এগেনস্টে বক্তব্য দেয় বা আমরা যদি ওনাকে কোট করে বক্তব্য দিই, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের ইমেজটা আরও ভালো হবে এবং ভারত একটু প্রেশারে পড়বে আর কি। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কি দেখেন যে ভারতের কাছ থেকে আমরা যে ধরনের পণ্য আমদানি করি সেটা হচ্ছে বিকল্প একটা কান্ট্রি খুঁজে যেখান থেকে আমদানি করতে পারবো। কারণ সব যদি ভারত থেকে আমদানি করি আর ভারত যদি আমদানি করা বন্ধ করে, রপ্তানি বন্ধ করে দেয়, তাহলে আমরা আমাদের কিন্তু ইনফ্লেশন বেড়ে যাবে, ঠিক আছে। আর সেকেন্ডারি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের জাতীয় ঐক্য নিশ্চিত করা লাগবে। ডোমেস্টিক পলিটিক্স আমরা সবার সাথে মারামারি করি, কাটাকাটি করি, যা ইচ্ছা তা করি, কিন্তু যখন এটা দেশের স্বার্থ আসবে তখন কিন্তু আমাদের সব রাজনৈতিক দলকে এক হওয়া লাগবে। ভারতে যেটা হচ্ছে, রাজনৈতিক ঐক্য ছাড়া কিন্তু আমাদের পররাষ্ট্রনীতি স্মুথ হবে না। আমার খুবই ভালো লাগছে এবং হচ্ছে খুব ভালো একটা অ্যানালাইসিস ছিল। আপনারা চাইলে এটা পড়তে পারেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে পিডিএফটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।